ক্ষমতা কার? এ প্রসঙ্গে আল্লাহ বলেছেন পঁচিশতম পারার মাঝে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে খুশি তাকে কন্যা সন্তান দান করেন, আর যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করেন। আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর আল্লাহ যাকে খুশি তাকে ছেলেও দান করেন, মেয়েও দান করেন। ওয়া ইয়াজআলু লিমান ইয়াশাউ আকিমা, আর আল্লাহ তিনি স্বয়ং সম্পন্ন, কারো পরোয়া করেন না, যাকে খুশি তাকে তিনি বন্ধা রাখেন। বিশ্বের পরাশক্তি অনেকরে দেখা গেছে বন্ধা, কোনো সন্তান হয়নি। এই সম্পূর্ণ ক্ষমতা, ছেলে দেওয়ার ক্ষমতা, মেয়ে দেওয়ার ক্ষমতা, ছেলে মেয়ে উভয়টি দেওয়ার ক্ষমতা, বন্ধা রাখার একগ্র ক্ষমতা কার? আল্লাহ। বাবার কাছে যে যাইয়া যে বলতেছে বাবা ছেলে দাও, কার ক্ষমতা কোথায় লাগায়? আরে কোথায় আইয়ুব খান আর কোথায় সিঙ্গেল খান? আইয়ুব খানের সাথে সিঙ্গেল খানের তুলনা চলে, কিন্তু খালেকের সাথে মাখলুকের তুলনা চলে না। তিনি খালেক। তিনি নিজের সম্পর্কে বলেছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কার সাধ্য আছে তার সামনে দাঁড়িয়ে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে? কারো ক্ষমতা নাই। কিয়ামতের মাঠে যখন পরিস্থিতি ভয়াবহ হবে, হযরত আদম অপারগতা প্রকাশ করবেন, হযরত নূহ অপারগতা প্রকাশ করবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আল্লাহর বন্ধু, নমরুদের সুবিশাল আগুন যার একটা পশম পুড়াইতে পারে নাই, ইব্রাহিম খলিলুল্লাহ, কাবা ঘরের নির্মাতা, এই ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন অসম্ভব, আমার সাহস নাই, সাধ্য নাই আল্লাহর কাছে সুপারিশ করা। আপনি আল্লাহকে কি মনে করেছেন? আপনার আল্লাহর সম্পর্কে ধারণা কি? তিনি একটা নিজামের কারণে, মহাব্বত আর ভালোবাসার কারণে পৃথিবী রেখেছেন। তিনি যদি বলেন কোন, সঙ্গে সঙ্গে এমন একটা পৃথিবী, এই সমস্ত গ্রহ উপগ্রহ সহ সবকিছু আবার তৈরি হতে পারে। আমি কেমন করে আল্লাহর ক্ষমতা আপনাকে বুঝাবো? আপনি কি মনে করেছেন হাসরের মাঠে হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি দুনিয়াতে আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবিত করে দেখিয়েছেন, তিনিও সুপারিশ করার ক্ষমতা রাখবেন না? Only one person, only one person, Ahmad Mujtaba Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সব মানুষ যাবে, তিনি আরশে আজিমের নিচে যেয়ে সেজদায় পড়ে যাবেন। তিনি বলেন, আমি আল্লাহর এত প্রশংসা করব, এত প্রশংসা আল্লাহ আমার জবানে চালু করে দিবেন যে পৃথিবীর কেউ কখনো এত প্রশংসা করেনি, ভবিষ্যতেও করবে না। আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ এসে যাবে। আল্লাহ তখন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ওয়াশফা তুশাফা। মুহাম্মদ আপনি উঠুন, আপনার মাথা উঠান, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ আমি কবুল করব, আপনি চান যা চাইবেন আমি আপনাকে তাই দান করব। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ওয়াশফা তুশাফা, মাথা উঠান, আপনি চান আমি দিব, সুপারিশ করুন, সুপারিশ করুন, সুপারিশ গ্রহণ করা হবে, ততক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সুপারিশ করার সাহস রাখবেন না। এ প্রসঙ্গে আল্লাহ বলেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কার সাধ্য আছে আল্লাহর কাছে সুপারিশ করতে পারে? সেই আল্লাহর ক্ষমতার সাথে একজন মানুষের ক্ষমতাকে যখন আমি যোগ করি, আমার হৃদয়টা কি কাঁপে না? ভয় কি লাগে না যে তিনি হলেন খালেক আর আমরা সবাই মাখলুক, সমস্ত নবীগণ মাখলুক, সমস্ত ফেরেশতাগণ মাখলুক, সবাই মাখলুক, খালেকের সমতুল্য মাখলুক কখনো হতে পারে না। মুআজ্জাজ হাজিরিন, বাবার কাছে যাইয়া যে সন্তান চাইতেছে, সম্মানিত মা ও বোনেরা, আমি ব্যথা থেকে বলছি, কাউকে অপমান করা আমার উদ্দেশ্য নয়, কাউকে হেয় করা আমার উদ্দেশ্য নয়, আমি আপনার ঈমান বাঁচাতে চাচ্ছি। আল্লাহর ওয়াস্তে মা বোনেরা যারা আছেন এবং পুরুষ মানুষ যারা আছেন, কখনো মাজারে যাবেন না। কোথায় যাবেন না? মাজারে যাবেন না। মাজারে গেলে আপনি কোনো না কোনো ভাবে শিরিকের সাথে জড়িত হয়ে পড়বেন। আর মা বোনদের কাছে আরেকটি মেসেজ দিয়ে যাই, আপনি মাজারেও যাবেন না, বাজারেও যাবেন না। মা বোনেরা যারা আছেন, মাজারেও যাবেন না, বাজারেও যাবেন না। মাজারে গেলে আপনার ইমান রাইখা আসবেন, ইমানটা ধ্বংস হয়ে যাবে, আর বাজারে গেলে কবিরা গুনাহ হবে। আপনি সম্মানিত, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছেন, আপনি মা, আমি সন্তান, আপনার পায়ের নিচে আমার বেহেশত। আপনি বুঝুন, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি বুঝুন, আল্লাহ খালেক, তিনি এই নির্দেশনা দিয়েছেন, তার নির্দেশের বাহিরে যাওয়ার ক্ষমতা কারো নাই, আপনার নাই, আমার নাই। তিনি বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা তোমরা তোমাদের ঘরে থাকো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো করে তোমরা বাহিরে বেপরদা হয়ে বের হয়ো না। এই নির্দেশ আল্লাহর, এই নির্দেশ মানতে আপনি বাধ্য, আমি বাধ্য, সারা দুনিয়ার সমস্ত মখলুক আল্লাহর নির্দেশ মানতে বাধ্য। এই জন্য মা বোনেরা বাজারে যাবেন না।
বাজার আমরা আমাদের কাজ করি, ওনাকে ওনার কাজ করতে দিন। একটু মনোযোগ দিন, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের খেদমতে আরজ করতে চাচ্ছি। আকাশের উপরে রস আর মাটির নিচে রস, সারাদিন শূন্য সুবহানাল্লাহ কইয়া কোনো লাভ নাই। যেটা সমাজের দরকার ওইটা লাগবে, কি বলেন?
ঠিক।
রোগীর আইছে জ্বর, দুই টাকা দামি প্যারাসিটামল লাগবে। এখন বড় লোক মানুষ পঞ্চাশ টাকা দামি আর একটা ভিটামিন এনে দিলে হইতো না? বড় লোক তো পাঁচ হাজার টাকা দামি একটা ওষুধ দিলে হবে না? না, জ্বর হইছে তাকে নাপা দিতে হবে দুই টাকা দাম। তো যেখানে সমাজের যেই রোগ সেটা বলতে হবে। আজকাল বাজারে চলাফেরা যায় না মহিলাদের জন্য। কেন? আপনি বাজারে কেন যাবেন? মহিলারা তো বাজারে যাবে না। যদি একান্ত অপারগতা হয় যে আপনার কেউ নাই, আপনার কেউ নাই, তখন আপনি এমন টাইমে পর্দা আবৃত হয়ে যাবেন যেই টাইমে বাজারে ভিড় কম থাকে। আল্লাহ যে আপনাকে এই নির্দেশ দিয়েছেন, সম্মান করে নির্দেশ দিয়েছেন। আমি আপনার সন্তান, আমি একজন সন্তান হিসেবে আপনি মায়ের কাছে আমি আবেদন করছি, আপনার পায়ের নিচে আমার বেহেশত, আপনি বাজারে যাবেন না। আমি আপনারে কেমন করে বুঝাবো? আপনি একজন নারী, আপনি যখন বাজারে মাছ বিক্রেতার কাছে যান, ওই হিন্দু ভদ্রলোকটা আপনার চেহারার দিকে কেমন করে চেয়ে থাকে। আমার কাছে লজ্জা লাগে যে মা, তুমি তোমার চেহারাটাকে ঢাকো, তুমি মাছ বাজারে আসতে পারো না। এই মাছ বাজারের হিন্দু লোকটাও তোমাকে দেখে নিচ্ছে। তুমি সবজির বাজারে যাইতে পারো না, ওইখানে যে লোকটা আছে সেও তোমাকে দেখে নিচ্ছে। ধাক্কা ধাক্কি হচ্ছে, তোমার গায়ের সাথে মা আরেকজনের শরীর লাগতেছে, সে নিজে নিজে মনে তৃপ্তি অনুভব করছে। তুমি কেন বুঝো না মা, তুমি বাজারে যেতে পারো না, বাজারে যাওয়া তোমার কাজ নয়, তুমি বাজারে গেলে কবিরা গুনাহে জড়িত হয়ে পড়বা। দুনিয়া কিন্তু কিচ্ছু নয়, দুনিয়া কিচ্ছু নয়। কত প্রভাবশালী মানুষ, কত প্রভাবশালী মানুষ ছিল, তারা কেউ নেই। আপনারা কি বাদশাহ শাহজাহানের নাম শুনেছেন? শাহজাহান যে মমতাজ বেগমের জন্য স্মৃতিসৌধ তাজমহল তৈরি করেছিলেন, সেই তাজমহল এখনো বিশ্বের বিশ্বের সাতটি আশ্চর্যজনক বস্তুর মাঝে একটি এখনো রয়ে গেছে। যুগে যুগে বহু লোকের বিভিন্ন দামি নামি দামি পাথর খুলে নিয়েছে, তারপরেও এখনো এই আধুনিক সভ্য যুগে যুগে বিশ্বের সাতটি আশ্চর্যজনক বস্তুর একটা তাজমহল আছে। তাহলে যখন বানাইছিল তখন কেমন ছিল? তৎকালীন সময়ের দুই কোটি রুপি ব্যয় হয়েছিল, জানেন? তখন এক টাকায় আট মণ চাল পাওয়া যাইত, এক টাকায় আট মণ চাল পাওয়া যাইত তখনকার কথা, তারও বা আগের কথা। দুই কোটি রুপি ব্যয় হয়েছে।
এই মমতাজের কথা বলবো। বাদশাহ শাহজাহানের স্ত্রী মমতাজ, তিনি প্রতিদিন গোসল করার পরে ওনার একটা হাউস ছিল, এই হাউসটা পারফিউম দিয়ে ভর্তি করে দেওয়া হতো। তিনি গোসল সেরে ওই হাউসটার ভিতরে ডুব দিয়ে চলে যেতেন। পরের দিন এই সম্পূর্ণ হাউসের এই দামি আতর, যে আতর গায়ে লাগলে জ্বলে না, খুব দামি আতর, পুরো আতর পাল্টে পরের দিন আবার নতুন আতর দিয়ে ভরে দেওয়া হতো। কোথায় সেই মমতা? মাটি খেয়ে ফেলেছে। মা, আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি যত বড়ই কিছু হন, আপনি মমতাজের মতো সম্রাজ্ঞী তো হতে পারেননি। মমতাজ যদি মাটি হয়ে থাকে, আমাকেও মাটি হতে হবে, আপনাকেও মাটি হতে হবে। মরে গেলে আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আমি কথাগুলো বলছি মনে রাখবেন, মরে যাওয়ার পরে সাত দিনের মধ্যে সুন্দর চোখ দুটো গলে পানি হয়ে যাবে, মাথার মগজ গলে কান দিয়ে বের হয়ে যাবে, আমার শরীরের মাংসগুলো সময়ের ব্যবধানে খসে পড়বে, হাড়গুলো আস্তে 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 সবকিছু ছেড়ে দিবে, পুরো শরীর পানি হয়ে যাবে। পোকা তখন থকবক করবে, পোকায় খেয়ে এক মাসের মধ্যে সাবার করে দিবে। সময়ের ব্যবধানে ছয় মাস এক বছরের ব্যবধানে হাড়গুলো ক্ষয় হতে থাকবে। বিশ পঁচিশ বছর পরে আপনার আমার কবর খুঁজলে দেখা যাবে সেখানে মাটি ছাড়া কিছুই নেই। তাহলে কিসের অহংকার? কোন প্রবঞ্চনায় পড়ে বোন তুমি বাজারে যাচ্ছ? তোমার ইজ্জতটাকে তুমি নষ্ট করতে পারো না। তুমি মুসলিম রমণী, তোমার পায়ের নিচে তোমার সন্তানের বেহেশত। দামি জিনিস ঢেকে রাখতে হয়। কলা যদি ছিলে বাজারে নিয়ে যাওয়া হয়, কেউ সেই কলা কিনে না। সবজির মাপ আর স্বর্ণের মাপ এক নয়। সবজি মাপে পাল্লা দিয়ে আর স্বর্ণ মাপে কাজ বেষ্টিত সুন্দর পিতলের দামি পাল্লা দিয়ে, আর সবজি দেওয়া হয় সাধারণ পাঁচ টাকার প্যাকেটে, আর স্বর্ণ দেওয়া হয় নামি দামি কৌটায়, যার ভিতরে কি আছে বাহির থেকে দেখা যায় না। আপনি স্বর্ণের চেয়ে দামি। এই জন্য আল্লাহর নির্দেশ হয়েছে আপনাকে ঘরে থাকতে। আপনি ঘরে থাকবেন, আপনি ঘরে থেকে সন্তানের জন্য দোয়া করবেন, আপনার সন্তান বায়েজিদ বোস্তামি হবে। আপনি ঘরে থেকে স্বামীর জন্য দোয়া করবেন, আপনার স্বামী আদর্শ মানুষ হবে। আজকাল আর মা বোনদের দোয়া কবুল হয় না, দুঃখ লাগে, ব্যথা লাগে, তবুও বলতে হয়। কয়টা বলবো? সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা?
আগেকার সময়ে মা বোনেরা দোয়া করতো, দোয়া কবুল হতো। এখন মা বোনের দোয়া কবুল কেমনে হবে? আমার বোন তো বাজারে গিয়ে পর্দার বরখেলাপ করে আল্লাহর হুকুম অমান্য করে এসেছে, কবিরা গোনা করে এসেছে, মাজারে গিয়ে ইমানটা নস্যাৎ করে এসেছে। সারাদিন কানলে কেমন করে দোয়া কবুল হবে? এখানেই তো শেষ নয়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে পড়েছে। আশা, কারিতাস, ব্রাক, এরা নারীদেরকে সুদের খাতায় নাম লিখিয়েছে। এই সুদের খাতা থেকে নাম কাটা দিবেন আম্মা যান। আর এখানে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ করব, বাড়িতে যে আপনার বিবি, আপনার মেয়ে, আপনার মা যারা আছেন, এই সুদের খাতা থেকে নাম কাটাইবেন। আম্মাকে বলবেন, আম্মা তুমি জাহান্নামে জ্বললে আমি সহ্য করতে পারবো না, আমি যদি আগুনে পড়ে যাই তুমি কি সহ্য করতে পারবে? মা নিশ্চয়ই সহ্য করতে পারবে না। ঠিক আছে মা, তাহলে তুমি পর্দা করো, তোমার যা কিছু করা লাগে আমি ছেলে তোমার জন্য করে দিব। শুনুন, যাদের অধীনস্থ মহিলারা পর্দা করে না তাদেরকে দায়ুস বলা হয়। আর দায়ুসের কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না। সমাজে দেখা গেছে আমরা অনেকে নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, খুব ইবাদত বন্দিগি করছি, কিন্তু আমার স্ত্রী পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, আমার অধীনস্থ মহিলারা পর্দা করে না। আমি মনে করছি যে আমি এক পাও জান্নাতে দিয়েই রেখেছি, কিন্তু আমার ধারণা যে ভুল, আমার স্ত্রী যদি পর্দা না করে আমার কপালের এই কালো দাগ কোনো কাজে আসবে না। আমি কথা বলে গেলাম, মনে রাখবেন, আমি নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ বসিয়েছি। স্ত্রীকে আমি পর্দা করাই না, আমার মেয়েকে আমি পর্দা করাই না, আমি দায়ুস, আমার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। জান্নাত সেটা তো বহু পরের কথা।
আল্লাহু আকবার।
এজন্য সম্মানিত উপস্থিতি মা বোনেরা, আমি একটা অনুরোধ করে যাব, মা বোনেরা মাজারে যাবেন না, বাজারে যাবেন না।